আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে দুটো কমেমোরেটিভ 5 টাকা কয়েনের জানকারি দিয়েছি। একটা হলো ILO 1994 সালের, দ্বিতীয়টা হলো ইউনাইটেড নেশন 1995 সালের। এই দুটো কয়েনের মধ্যে আইএলওর লায়ন ভ্যারাইটি কয়েনটার বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 1 লক্ষ টাকার উপরে। তথ্য প্রমাণের সাথে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে জজ 6 1-2 লেখা আনা 1942 থেকে 1947-এর যতগুলো কয়েন্স আছে তথ্য প্রমাণের সাথে জানকারি দেব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও তথ্য জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে কিছু কমেন্ট আছে। পলাশ আনসারি জানতে চেয়েছেন, দাদা রুরাল উমেন্স 25 পয়সা একটু জানকারি দিলে ভালো হতো। পলাশ আনসারি ভাই, সর্বপ্রথমে তো আপনাকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। আর আপনি যে 25 পয়সা কয়েনটার জানকারি চেয়েছেন, রুরাল উমেন্স 1980 সালের এই কয়েনটা ভারতের 3 মিন্ট থেকে ছাপিয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে 100 টাকা দাম পাবেন। কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 150 টাকা দাম পাবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 200 টাকা দাম পাবেন।
জগবন্ধু দেবনাথ জানতে চেয়েছেন, দাদা নমস্কার দাদা, হ্যাপি নিউ ইয়ার। দাদা, 1845 সালের হাফ আনা তামার কয়েনের দাম কত? জগবন্ধু দেবনাথ ভাই, আপনাকেও জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর আপনি যে যে কয়েনটার দাম জানতে চেয়েছেন সেই কয়েনটা হলো হাফ আনা না হাফ আনা, 1845 সালে ছাপিয়েছে। আর কয়েনটাতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি লেখা হবে, ভালো করে দেখে নেবেন। 1845 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি হাফ আনা কয়েনটা কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল। আর রেয়ার কয়েন, ফাইন কন্ডিশনের দাম 1000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 2000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 5000 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 15,000 টাকা দাম পাবেন। যদি ইউএনসি কন্ডিশনে থাকে, ভালো করে দেখে নেবেন আপনার কাছে কোন কন্ডিশনে আছে। নাহাবি নায়ক লিখেছেন, বিপুল ভাই হ্যাপি নিউ ইয়ার। 1 টাকার রাজীব গান্ধীর নয়ডা মিন্ট একটা রেয়ার কয়েন আছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে এর দাম কত প্লিজ বলো ভাই। নাহাবি নায়ক ভাই, আপনাকেও নতুন বছরের শুভেচ্ছা জানাই। আর আপনি রাজীব গান্ধীর 1 টাকার নয়ডা মিন্টের কয়েনের জানকারি চেয়েছেন, আপনাকে জানিয়ে রাখি নয়ডা মিন্ট থেকে রাজীব গান্ধীর 1 টাকার কয়েন ছাপায়নি। রাজীব গান্ধী কয়েনটা 1991 সালে 2 মিন্ট থেকে ছাপিয়েছিল, বোম্বে আর হায়দ্রাবাদ। আপনার কাছে যে কয়েনটা আছে সে কয়েনটা বোম্বের হবে, নয়ডার হবে না। আপনি ভালো করে দেখুন, মিন্ট মার্কটা বোম্বের হবে। আর বোম্বে মিন্টের কয়েনটাও স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 100 টাকা দাম পাবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা। রাজীব গান্ধীর ডাই ভ্যারাইটি মিউল কয়েন আছে, সেই কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন, অনেক দামি কয়েন। হাকিম ভাই জানতে চেয়েছেন, দাদা ভাই আমার কাছে রিয়াল আছে, কোথায় ক্যাশ করা হয়? হাকিম ভাই, আপনাকেও জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর আপনি লিখেছেন আপনার কাছে রিয়াল আছে, বিদেশি কারেন্সি আছে, তো আপনাকে জানিয়ে রাখি বিদেশি কারেন্সি যেখানে মানি এক্সচেঞ্জ হয় সেখানেই হবে, আপনি সেখানে নিয়ে যাবেন। তবে আপনার কাছে যদি বেশি বিদেশি কারেন্সি থাকে, রিয়াল থাকে, তাহলে কিন্তু আপনাকে ওখানে প্রুফ দিতে হবে, কোথায় পেলেন, কিভাবে পেলেন, সেটা আপনাকে জানাতে হবে। যদি আপনার কাছে থাকে তো সেই হিসাবে আপনি যাবেন। আজকে এটুকুই। আপনারা যদি কোনো কয়েন সম্বন্ধে জানকারি পাওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। ভিডিওটা শুরু করি।
প্রথমে আপনাদের এই কয়েনটার পরিচয় করিয়ে দিই। এটা হলো রিভার সাইড, সবার নিচে তেলেগু ভাষায় দুয়ানা লেখা আছে, লেফট সাইডে হিন্দিতে লেখা দোয়ানা, উপরে উর্দুতে দোয়ানা লেখা আছে, আর রাইট সাইডে বাংলাতে 2 আনা লেখা আছে। মধ্যে ইংরেজিতে ইন্ডিয়া, ইন্ডিয়ার নিচে 1-এর 2 লেখা, আনা লেখা আছে ইংরেজিতে, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট 1942। ওভারসাইডে ইংরেজিতে লেখা জর্জ সিক্স কিং এম্পায়ার, মধ্যে জর্জ কিং এর ছবি। এই কয়েনটার মেটাল হলো নিকেল ব্রাশ, ওজন 2.91 গ্রাম, ডায়ামিটার দুই রকমের সাইজের আছে, 17.40 mm আর আরেকটা হবে 19.80 mm। শেপ স্কোয়ার, চার কোনা। এই কয়েন বুকটা হলো নতুন কয়েন বুক 2024-এর। 1942-এ 1-এর 2 লেখা আনা কয়েনটা বোম্বে আর কলকাতা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। মিন্ট মার্ক কি হবে ভালো করে আগে এখানে দেখুন কি লেখা আছে। বোম্বে কলকাতা মিন্টের এখানে লেখা আছে dot on either side of legend India, dash on either side of year. R Bombay মিন্টের mint mark কি হবে? No dot on either side of legend India, dash on either side of year. কি বুঝতে পারলেন? আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই কয়েনটা আমার হাতে যে দেখছেন, এই কয়েনটা হলো বোম্বে মিন্টের। বোম্বে মিন্টের এ আর আই এই দুই সাইডে যদি ডট না থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের। ভালো করে দেখুন, এখানে এর উপরে আর এখানে এর উপরে যদি ডট না থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের। আমি কলকাতা মিন্টের কয়েন দেখাচ্ছি আপনাদের। এটা হলো কলকাতা মিন্টের কয়েন, আর কলকাতা মিন্টের এর উপরে আর এখানে এর উপরে ডট আছে, আয়ের পাশে আর এর পাশে। তো দুই পাশে যদি ডট থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের কয়েন। এই কয়েনটা হলো কলকাতা মিন্টের কয়েন। আর যদি ডট না থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের কয়েন। ভালো করে খেয়াল রাখবেন। আর ডেটের দুই পাশে ড্যাশ এখানে আছে, ওয়ানের পাশে আর এখানে ফোরের পাশে, দুই পাশে ডেট ড্যাশ কিন্তু দুটো কয়েনই হবে। দেখুন এটা বোম্বে মিন্টের কয়েন, এই কয়েনটাতেও ড্যাশ আছে। মিন্ট মার্ক হলো এই যে এখানে থাকবে, এখানে যদি না থাকে মিন্ট মার্ক, দুটো ডট যদি না থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর ডট থাকলে হবে কলকাতা মিন্টের।
1942 সালে বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 125 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, 1942-এর, ফাইন কন্ডিশনে 50 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা দাম, আর ইউএনসি কন্ডিশনে 400 টাকা দাম। 1943-এ শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্টের মিন্ট মার্ক আপনাদের দেখিয়ে দিয়েছি, ভালো দুটো ডট হবে দুই সাইডে। ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 125 টাকা। 1944-এ কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল। 1944-এর কলকাতা মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 125 টাকা। 1945-এ কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন, আর 1945-এর কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 300 টাকা। 1946 আর 1947-এর যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলোর মেটেল কোপার নিকেল। এই যে দেখুন, 1946 আর 1947-এর কয়েনগুলোর মেটাল হলো কোপার নিকেল। ওজন, ডায়ামিটার সব একই হবে, শুধু মেটাল আলাদা হবে, কোপার নিকেল। 1946 সালে বোম্বে, কলকাতা, লাহোর তিন মিন্ট থেকে ছাপিয়েছিল। 1942 থেকে 1945-এর কয়েনগুলোর যে মিন্ট মার্ক আছে, 1946 আর 1947-এর কয়েনগুলোর মিন্ট মার্ক কিন্তু আলাদা আছে। আপনাদের দেখাচ্ছি। প্রথমে আপনারা দেখুন এখানে কি লেখা আছে, কলকাতা মিন্টের dot on either side of legend India, dash on either side of year. Bombay মিন্টের কয়েনটাও দেখুন কি লেখা আছে, বোম্বে মিন্টের mint mark dot on either side of legend India, dash dot dash on either side of year. Lahore মিন্টের mint mark dot on either side of legend India, dash on either side of year. কি বুঝলেন? আপনাদের ভালো করে বুঝিয়ে দিই। কলকাতা আর লাহোর মিন্টের মিন্ট মার্ক সেম হবে। কলকাতা আর লাহোর মিন্টের কয়েনগুলোর মধ্যে দুই পাশে ডট থাকবে আর ড্যাশও থাকবে। এই কয়েনটা কলকাতা মিন্টের, আর 1946 1947-এর কয়েনগুলো সেম হবে। মেটাল কপার নিকেলের হবে কয়েনটা, দুই পাশে ডট হবে আর দুই পাশে ড্যাশ হবে। আর বম্বে মিন্টের মিন্ট মার্ক কি হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে দুই পাশে ডট থাকবে, দুই পাশে ডট থাকবে, আর এখানে যে ড্যাশ দেখতে পাচ্ছেন এখানে ড্যাশ ডট ড্যাশ হবে, মধ্যে একটা ডট থাকবে দুই পাশেই, ড্যাশ ডট ড্যাশ, ড্যাশের পাশে একটা ডট হবে, তারপরে আবার ড্যাশ হবে দুই পাশেই। বোম্বে মিন্টের 1946 আর 1947-এর কয়েনগুলোর। 1946-এ বোম্বে, কলকাতা, লাহোর তিন মিন্ট থেকে ছাপিয়েছিল 1946 সালে, আর 1946 সালের তিনও মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর দামও তিনও মিন্টের কয়েনগুলো সেম। ফাইন কন্ডিশনে 25 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 125 টাকা করে। 1947-এ বোম্বে কলকাতা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার আর কলকাতা মিন্টের কয়েনটা কমন। মিন্ট মার্ক আপনাদের বলে দিয়েছি, যেখানে ডেট আছে ডেটের দুই পাশে ড্যাশ ডট ড্যাশ হবে, মধ্যে একটা ডট হবে দুই পাশে। এই যে ড্যাশটা আছে ড্যাশের মধ্যে একটা ডট হবে, সে কয়েনটা হবে বোম্বে মিন্টের 1946 আর 47 সালের। আর 1947-এর বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার কয়েন। দাম ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 টাকা, ইউএনসি কন্ডিশনে 5000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। 1947-এর বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার, বাকি 1946 46-এর কয়েনগুলো কমন। 1947-এর কলকাতা মিন্টের কয়েনটাও কমন। আর 1945-এর কয়েনটা হলো স্কোয়ার কলকাতা মিন্টের। 1942-এর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার।
আমার দেওয়া তথ্য জানকারি আপনার যদি পছন্দ হয়ে থাকে কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।